আপনাদের দুইজনের মধ্যে, আপনার এবং আপনার মধ্যে এই ভাই জুনিয়র, ছোট, আপনাদের ছোট না, প্রথমে তুলুক। আপনাদের সাথে কথা বলতে, দেখা সাক্ষাৎ করতে খুব ভালো লাগে। অসহায় ব্যক্তি দেখতেছি, তাদের নিয়ে একটা খেলা খেলবো। আসসালামু আলাইকুম বড় ভাইরা, ভালো আছেন? তিনজন আছেন, তিনজনা তিনটা জিনিস পাবেন, ঠিক আছে? সেটা হলো কাগজের মাধ্যমে, কাগজের ভিতরে টোকেন আছে, এই টোকেনের ভিতরে যার যে পণ্য উঠবে সে সেটা পাবেন, ঠিক আছে? আপনারা খেলতে রাজি আছেন তো? ওকে, তাহলে আমি ব্যবস্থা করতেছি। প্রয়োজনীয় জিনিস, বুঝছেন মুরব্বীরা, প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে? প্রত্যেকটা কাজে লাগবে, প্রত্যেকটাই মানুষের প্রতিদিনের কাজে লাগে, ঠিক আছে? তা আমি একটা নতুন উদ্যোগ নিছি যে এই সিস্টেমে আপনাদেরকে দিব, টাকা পয়সার বদলে এগুলো দিব, ঠিক আছে? এই যে কাগজ আছে, কাগজের ভিতরে যার যেটা উঠবে সে সেটা পাবে। আপনাদের দুইজনের মধ্যে, আপনার এবং আপনার মধ্যে এই ভাই জুনিয়র, ছোট, আপনাদের ছোট না, এই তাহলে প্রথমে তুলুক। হ্যাঁ, আপনি প্রথমে তোলেন, যেটা ভালো হয়। আচ্ছা, আমি তাহলে খুলি। হ্যাঁ, আপনি হচ্ছেন দ্বিতীয়, কাপড় কাচা সাবান, ঠিক আছে? এই যে কাপড় কাচা সাবান নেন, এটা কাপড় চোপড় ধুইতে কাজে লাগবে, প্রয়োজনীয় জিনিস না? আচ্ছা ঠিক আছে, এটা গেল। তারপরে ইনাকে দেই নাকি? হ্যাঁ, উঠান। হ্যাঁ, দেখা যাক কি আসে। আপনি হচ্ছেন প্রথম, প্রথম বিজয়ী, উনি দ্বিতীয়, আপনি প্রথম হলেন। প্রথম বিজয়ী গোসল করা সাবান, ঠিক আছে? নেন সাবান, ঠিক আছে? এবার আপনি আপনারটা উঠান, ঠিক আছে? নেন, আমি খুলে দেই। আপনাদের সাথে কথা বলতে, দেখা সাক্ষাৎ করতে খুব ভালো লাগে, ঠিক আছে? আপনি হচ্ছেন তৃতীয়, শ্যাম্পু, শ্যাম্পু দিবেন মাথায়, চুল না থাকলে দাড়িতে দিবেন, হ্যাঁ, পরিষ্কার করতে হবে নাকি? হ্যাঁ, এই নেন আপনি শ্যাম্পু নেন, আপনি হচ্ছেন তৃতীয়, ঠিক আছে? মুরব্বীরা, এটা একটা খেলা, একটা আনন্দ কিছু সময়ের জন্য, ঠিক আছে? মুরব্বীরা তাহলে থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবার। হ্যাঁ, দেখা হবে আল্লাহর রহমতে। দোয়া করবেন যেন পণ্য এখন তো দিলাম ছোট ছোট, আহ, ইনশাল্লাহ আগামীতে ভালো কিছু যেন দিতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। ঠিক আছে, দোয়া করবেন। ঠিক আছে, আপনাদের দেখে খুব ভালো লাগে, আপনারা সবসময় হাসি খুশি থাকেন। আগে আপনাদের সাথে আমার দেখা হয়েছে, ঠিক আছে, এই জন্য এই উদ্যোগ নিছি। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।